সমস্ত ভক্তবৃন্দ চরণে প্রণাম। গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে আজকের আমাদের ভাগবতম আমরা পড়ব। তো আজ আমাদের 9 নম্বর শ্লোক, প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় 9 নম্বর শ্লোক, আপনারা পড়তে পারেন। শ্লোকটা, ধর্মস্য হি অপবর্গস্য ন অর্থ অর্থায় উপকল্পতে ন অর্থস্য ধর্ম অন্তস্য কামলাভায় হি স্মৃত। আরেকবার, ধর্মস্য হি অপবর্গস্য ন অর্থ অর্থায় উপকল্পতে ন অর্থস্য ধর্ম একান্তস্য কামলাভায় হি স্মৃত। অনুবাদ, সমস্ত ধর্মের উদ্দেশ্য হচ্ছে চরম মুক্তি লাভ করা, তা কখনোই জড় বিষয় লাভের আশায় অনুষ্ঠিত করা উচিত নয়। অধিকান্ত তত্ত্বদ্রষ্টা মহর্ষিরা নির্দেশ দিয়ে গেছেন যে যারা পরম ধর্ম অনুষ্ঠানে যুক্ত হয়েছেন তারা যেন কখনোই ইন্দ্র সুখভোগের উদ্দেশ্যে জড় জাগতিক লাভের প্রত্যাশী না হন। তো এখানে ধর্মের উদ্দেশ্য হচ্ছে কিনা কলুষিত জীবন থেকে, পাপ জীবন থেকে মুক্ত হওয়া। তো যদি ধর্ম করতে গিয়ে ধীরে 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 যদি তার ভোগ বাসনা ত্যাগ হয় তাহলে ঠিক আছে, কিনা নিবৃত্ত মার্গে। তো যে ধর্ম করতে গিয়ে যদি আবার ভোগ বাসনা বেড়ে যায়, যে আমি হরিনাম করতে এসে আমার ধর্ম করতে এসে আমার ব্যবসা একটু বেড়ে গেছে, তো সেই গর্বে গর্বিত হলে তাহলে কিন্তু পতন। যদি বাড়ে ঠিক আছে, ভগবান কৃপা বলে চালিয়ে নেবেন, সেটাকে সেই টাকা ইনকাম অর্থ কী করবেন না, ভগবানের সেবায় লাগাবেন, মন্দিরে দেবেন, প্রসাদ বিতরণ করবেন, প্রচার করুন, নাম প্রচার করুন সেই টাকা দিয়ে, তাহলে ঠিক আছে। তো সেটাও করতে পারেন। তো সেটাই এখানে বলছেন যে ধর্মের উদ্দেশ্য কাম উপভোগ করা না, অর্থ ইনকাম করা না, কেবলমাত্র ধীরে ধীরে জড়জাগতিক জীবন থেকে শুদ্ধ হওয়া, জড়জাগতিক জীবন থেকে আছে সেটা থেকে আমাদেরকে শুদ্ধ হতে হবে। তো সেটাই ধর্ম করা। তো ধর্ম অপবর্গ অর্থাৎ ধীরে ধীরে জড়জাগতিক জীবন থেকে শুদ্ধ হওয়া। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে। হরে কৃষ্ণ।